আমার কাছে এক্সেস হেয়ার ফলের প্রবলেম নিয়ে যারা আসেন তাদের মধ্যে ইয়ং জেনারেশন, বিশেষ করে 20 থেকে 30 বছরের পেশেন্টের সংখ্যাই বেশি। কলেজ, ইউনিভার্সিটি পড়ুয়া অথবা যারা জব করছে তারা অনেক সময় নিজেদের চুলের যত্ন সঠিকভাবে করতে পারে না। দেখা যায় রেগুলার লাইফের stress, lack of sleep, anxiety এগুলো এক্সেস হেয়ার ফলের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। সেই সাথে আরও আছে বাইরের Pollution, যার ফলে চুলের গোড়ায় ধুলোবালি, ময়লা এবং ঘাম জমে, গোড়া দুর্বল হয়ে পড়ে, এতে করে হেয়ার ড্যামেজ হয় এবং হেয়ার ফল আরও বেড়ে যায়। তাহলে সলিউশন কি? অবশ্যই স্কাল্প পরিষ্কার রাখতে হবে এবং ড্যামেজ চুলে পুষ্টি যোগানোর জন্য হেয়ার অয়েল ব্যবহার করতে হবে। এক্ষেত্রে সব সময় আমি পেশেন্টদের সাজেস্ট করে থাকি Chahua hair care combo, কারণ চাহুয়া হেয়ার অয়েলটিতে আছে 18টিরও বেশি ন্যাচারাল হার্বস যা চুলের গোড়ায় পুষ্টি যোগায়। এটি যেহেতু একটি থেরাপিউটিক অয়েল, এটি Stress রিলিফে দারুণ কাজ করে। চুল ও স্কাল্প পরিষ্কারের ক্ষেত্রে ন্যাচারাল অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দিয়ে তৈরি এই চাহুয়া হার্বাল শ্যাম্পুটি বিশেষভাবে কার্যকরী। এটি হেয়ারফল কমায়, স্কাল্পকে সুরক্ষিত রাখে এবং চুলের ন্যাচারাল শাইন ফিরিয়ে আনে। তাই হেলদি হেয়ারের জন্য আমি রিকমেন্ড করি চাহুয়া কম্বোটি। এটি পাওয়া যাবে চাহুয়ার ফেসবুক পেজ অথবা রেনিক্স কেয়ার অ্যাপে।